আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চুনরি শাড়ি দেখাবো, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন কালারফুল চুনরি শাড়ি, এক কালারও আছে আবার কালারফুল আছে। এগুলো এক কালার। এগুলোর দাম কত করে?
এই যে এগুলো আছে এক কালারের উপরে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটাও তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা দুই রকম, একটা শেড একটা এক কালার,
আর শেডটা কত?
একই দাম
শেডটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এই যে শেডটার কালার আছে সুন্দর সুন্দর কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
শেড গুলো দেখাই দিচ্ছি, এই দেখেন, যার যেই কালারটা পছন্দ সে সেই কালারটা নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আরেকটা শেড আছে, আরো দুইটা তিনটা শেড আছে, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
নেক্সট, এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট,
এক কালার গুলো দেখাই, যে এটার কালার দেখাবো।
আচ্ছা এটার কালার গুলো দেখাই দিচ্ছি।
একটা হলো ডিপ ব্লু, এটা হলো রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু, দেখেন মনে হচ্ছে একই রকম, এটা একটু চোখা ফুল আর ওটা হচ্ছে রাউন্ড ফুল।
হুম,
কেউ জোড়া দুই বোন যদি একরকম নিতে চান, দুই জাল একরকম, হ্যাঁ সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
এগুলো গায়ে হলুদের জন্য নিতে পারবে, দল বেঁধে যারা পড়তে চায় তাদের জন্য কিন্তু এগুলো নিতে পারে। এই যে
মেরুন কালারটাও খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এগুলা কিন্তু যাদের বেশি লাগবে দেওয়া যাবে।
এইটা সবচেয়ে সুন্দর কালার। এটা একটা আছে, আর একটা আছে ক্যাডবেরি কালার, সেটা দেখাচ্ছি।
ম্যাজেন্টা কালার
ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্ডা, খুবই সুন্দর লাগতেছে। এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে ক্যাডবেরি চকলেট কালার, দেখেন কি সুন্দর। এইটা কিন্তু এটা কিন্তু মাত্রই কিন্তু একটা আপু কিন্তু মাত্র দেখে গেছে, হয়তো উনি আবার আসবে, তো এই কালারটা থাকবে না, এত সুন্দর একটা কালার। তো এটা প্রাইসটা বলে দেই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তো দেখেন এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো তেরোশো পঞ্চাশ টাকা বাজেটে কেনাকাটা করতে আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের ঘুমটা শাড়িতে। তো ঘুমটা শাড়ির অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ঘুমটা শাড়ি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা এক বাই এক। কন্ট্যাক্ট নাম্বার বলি zero one seven one seven three zero two six five zero. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।